বড় কোনো কারণে সম্পর্ক ভাঙ্গে না সম্পর্ক ভাঙ্গে ছোট ছোট কারণে সে সম্পর্কে আজকে আলোচনা করব মানুষ কখনো পাহাড়ে হোঁচট খায় না হোঁচট খাই ছড়িয়ে ছিটিয়ে থাকা ইট পাথরের টুকরাতে পাহাড়ের মতো বিশাল কিছুর সামনে আমরা সতর্ক থাকি প্রস্তুত থাকি কিন্তু ইট পাথরগুলো আমাদের দৃষ্টি এড়িয়ে যায় যে কারণে প্রায়ই আমরা ইট পাথরে পাহাড়কে পড়ে যাই জীবনের মতোই সম্পর্কের পত একই রকম একটি সম্পর্ক সেটা প্রেম বন্ধুত্ব দাম্পত্য কিংবা পারিবারিক যাই হোক না কেন কখনোই বড়ো কোনো ইস্যুতে ভেঙে পড়ে না সম্পর্ক ভাঙ্গে ছোট ছোট ভুল বুঝাবুঝি অবহেলা না বলা কথার ভেতরে জমে থাকা কষ্ট কিংবা সময় সময়মতো একটুখানি মনোযোগ না দেওয়ার কারণে এই ছোটো ছোটো অপ্রাপ্তিগুলো প্রথমে হয়তো তেমন একটা গুরুত্ব পায় না কিন্তু দিনে দিনে সেগুলো জমতে জমতে পাহাড়ের চেয়ে বড় হয়ে ওঠে একটা সময় গিয়ে যখন আর বোঝাপড়ার কোনো রাস্তা খোলা থাকে না বিচ্ছেদ হয়ে ওঠে একমাত্র সমাধান আমরা অনেক সময় ভাবি এত ছোট্ট একটা বিষয় এতটা রাগ করলো কেন কিন্তু এই ছোট্ট বিষয়টাই হয়তো তার কাছে বড় ছিল হয়তো সে প্রতিদিন একটু কথা বলে হালকা হতে চেয়েছিল। হয়তো একটুখানি বেশি সময় চেয়েছিল হয়তো আপনার কোনো একটি বাক্য বা অভিব্যক্তি তার মনে অনেক গভীর ক্ষত সৃষ্টি করেছে একটি ক্ষতের জন্য সব সময় বড় অস্ত্র লাগে না ক্ষত গভীর হয় তখনই যখন অনুভূতির জায়গায় আঘাত লাগে তাই একটি সম্পর্ক টিকিয়ে রাখতে হলে বড় কিছু করার প্রয়োজন পড়ে না প্রয়োজন পড়ে ছোট ছোট যত্নের সামান্য খেয়ালের একটুখানি সময় মতো একটি মেসেজ ক্লান্ত দিনে এক কাপ চা কষ্টে থাকা মানুষটার পাশে নীরব উপস্থিতি কিংবা কেবল মন দিয়ে তার মনের কথাগুলো শোনা এই ছোট্ট ছোট্ট কাজগুলোই আজীবনের বন্ধন গড়ে তোলে সম্পর্ক মানে একে অপরের জায়গায় নিজেকে কল্পনা করতে পারা তার অনুভূতিকে তার দৃষ্টিভঙ্গি থেকে উপলব্ধি করার চেষ্টা করা একটুখানি কেয়ার একটুখানি সম্মান একটুখানি গুরুত্ব দেওয়া একটুখানি সহানুভূতি এগুলোই একটি সম্পর্কের মেরুদণ্ড মনে রাখবেন সম্পর্ক একটি সুন্দর বাগানের মতো প্রতিদিন সেখানে একটু করে প্রাণী দিতে হয় আগাছা পরিষ্কার করতে হয় খেয়াল রাখতে হয় সূর্যের আলো পড়ছে কি না অবহেলা করলে তা শুকিয়ে যায় তাই সম্পর্কের ছোট ছোট বিষয়গুলোকে অবহেলা নয় বরং যত্নে আলিঙ্গন করা উচিত কেননা জীবনের সবথেকে বড়ো সুখ লুকিয়ে থাকে ওই ছোট্ট ছোট্ট খুঁটিনাটিতেই তাই আবারও বলি বড় কোনো ঘটনাই সম্পর্ক ভাঙ্গে না সম্পর্ক ভাঙ্গে ছোট ছোট কারণেই সবাইকে ধন্যবাদ